ওজন মাপার মিটারটি নষ্ট আছে, এটা আমি কিভাবে ঠিক করব দেখেন। এটা তেল জাতীয় জিনিস মাপতো, যে কারণে উপরের কাগজ টাগজ ময়লা পড়ে গেছে, এগুলা উঠিয়ে ফেলতে হবে। কারেন্টের লাইন দিয়ে দেখি কারেন্ট থেকে চলে কিনা। দেখেন কারেন্ট থেকে লাইন চলে আসছে, মানে কারেন্টে চলে। এটা ব্যাটারি খারাপ আছে। আমি সামনের স্টিকার তুলে ফেললাম, দেখেন ওজনও ঠিক দেখাইতেছে। এটা উপরে দিয়ে আমি একটু ওজন মাপ দিয়ে দেখি। এটার ব্যাটারি খারাপ, কারেন্ট থেকে চলে, ব্যাটারিতে চলে না। ব্যাটারি আমি কিভাবে অন্য ব্যাটারি দিয়ে বানাই, আমি মোবাইল ব্যাটারি দিয়ে বানাবো। তার আগে আমি ওজন মেপে দেখি। আমি তালাটা উপরে দিলাম, 361 গ্রাম ওজন হয়েছে। অবশ্যই মিটারটি ওজন ঠিক আছে, কিন্তু মিটারে কারেন্ট না দিলে পরে চলে না। এটার ব্যাটারি খারাপ হয়ে গেছে। ব্যাটারিটা আমরা মোবাইল ব্যাটারি দিয়ে বানাবো। এটার ভিতরের ব্যাটারি সাথে মোবাইল ব্যাটারিতে ভালো চলবে। আর mobile battery automatic full charge system করব। ব্যাটারি চার্জ ফুল হয়ে অটোমেটিক থেমে যাবে, এরকম সিস্টেমে আমরা চার্জিং লাইন করে নেব। তার জন্য আমরা এটা খুলে নেই। এটার ভিতরে নষ্ট ব্যাটারিটা বের করে ফেলবো। ভিতরের ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। নষ্ট ব্যাটারিটা খুলে এখন আমি মোবাইলের দুইটা ব্যাটারি জয়েন্ট করে নিচ্ছি এখানে। এটার চার্জিং অ্যাডাপ্টারও বাদ দিতে হবে। এটা 5 ভোল্টের SMPS charger দিয়ে করতে হবে, তা না হলে অটোমেটিক সিস্টেম সার্কিটটা কাজ করবে না। এজন্য আমরা এটা খুলে এসি কটের থেকে দুইটা তার লাগিয়ে নিলাম। এসি সকেট থেকে মোবাইল সার্কিটের এসিতে দুইটা তার লাগাইছি, আর ডিসিতে আমি নেগেটিভ পজিটিভ দুইটা তার লাগিয়ে নিলাম। নেগেটিভ পজিটিভ তার দুইটা। এখন আমি চার্জিংয়ের অটোমেটিক একটা সার্কিটে লাগাবো, যে সার্কিট দিয়ে ব্যাটারি চার্জ হবে অটোমেটিক সিস্টেম। এই দেখেন আমি এই সার্কিটের মধ্যে লাগিয়ে দিতেছি, ছোট্ট একটা সার্কিট, এটা আইসি করা সার্কিট। এটা দিয়ে চার্জ ফুল হলে অটোমেটিক থেমে যাবে। এটা নেগেটিভে নেগেটিভ দিলাম, এখন আমি পজিটিভ দেবো। এটা চার্জিংয়ের যে সকেটটা লাগানো আছে সার্কিটে, ওই সকেটের নেগেটিভ পজিটিভে এই দুইটা তার লাগিয়ে দিতে হবে। এটা একটা মোবাইল সার্কিট 5 ভোল্টের, এটার থেকে আমি এই যেটা automatic charging full charge cut করবে সেই সার্কিটের সাথে লাগাইলাম। কারেন্ট থেকে দেখেন মোবাইল চার্জারের সার্কিট আসছে, আর সার্কিটের নেগেটিভ পজিটিভ ভোল্টেজটা আমি ওই সার্কিটে লাগাই দিয়েছি। দেখেন ক্যাপাসিটারের নেগেটিভ দেখে নেগেটিভে লাগাবেন।
আর পজিটিভটা ক্যাপাসিটারের পজিটিভ থেকে লাগিয়ে দিবেন ওটা চার্জিং সকেটের মধ্যে। আর বি মাইনাস প্লাস আছে, এই দুইটার থেকে ব্যাটারিতে জয়েন্ট করে দিবেন, তাহলে এই সার্কিটের উপর দিয়ে চার্জ হবে। এখন দেখেন আমি ব্যাটারিতে দুইটা লাইন গেছে, আর ব্যাটারির দুইটা লাইনই আবার মিটারের সার্কিটে গেছে। লাইন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ফিট করে ফেলবো। সার্কিটগুলো এখন ভিতরে লাগিয়ে ফেলতেছি। ভিতরে ঢুকিয়ে একটু তাতাল দিয়ে তার দিয়ে নেবো, একটু ট্যাপ দিয়ে লাগিয়ে নিলাম এক সার্কিট। প্লাস্টিকের সাথে তাতাল দিয়ে একটু ডাবিয়ে দিলে সার্কিটটা নড়াচড়া করবে না। এখানে সার্কিটটা তাতাল দিয়ে একটু তার প্লাস্টিকের সাথে আটকে দিলাম, সার্কিটটা নড়াচড়া হবে না। এখন আমি কাভার লাগিয়ে ফেলবো। হয়ে গেছে, কাভারটা লাগিয়ে ফেললাম। আমি দুইটা মোবাইল ব্যাটারি দিয়ে মিটারটা ঠিক করে ফেললাম, আর চার্জিং অটোমেটিক হবে। এই চার্জে দিলাম, দেখেন চার্জের লাইন লাগাইলাম। এখন এদিক দিয়ে সিগন্যাল দেখবো চার্জের, তার জন্য মিটারটি সুইচ অফ করে নেই। মিটারের সুইচ অফ করে দিলাম। এখন দেখেন চার্জের সিগন্যালটা দেখা যাবে, এই জ্বলতেছে নিভতেছে, চার্জ হইতেছে। যখন ফুল চার্জ হবে তখন আর জ্বলা নিবা হবে না, মিটিং দেবে না। এখন মিটারটি অন করে দেখি, দেখেন অন করে সব চলে আসছে, মিটারটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আবার একটু ওজন মেপে দেখব। ইলেকট্রনিক্স কাজ শেখার জন্য দিল ইলেকট্রনিক্সের পাশে থাকুন। Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন। এখন তালাটা আমি আবার উপরে উঠিয়ে দিয়ে মাপ দিলাম, দেখা যায় মাপ ঠিক আছে। এখান থেকে আপনারা এভাবে মেপে নেবেন, মিটারটি ঠিক হয়ে গেছে।